ওটা মাছ ধরতেছি, মাছ গ্রামের খেতের ভিত্তে মাছ, বড় বড় এই যে লাডি, এই যে এই যে মাগুর মাগুর, এই যে এই যে লাঠি লাঠি মোটা লাঠি, ভত্তা খাইমু ভত্তা, শুকনো মরিচ আদা দিয়া, ঠিক আছে।
গাড়ি
এই যে আমরা পরিশ্রম করছি তিনজন, তার কষ্টের বিনিময়ে উঠে যাবো। আরেকটা রয়েছে ওটা হিসমু।
আমাদের সাথে থাকবেন,
আমাদের থাকবেন, একটা লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন।
ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো আমরা ওই খাটটা হিসবো,
তারে পারিব দেখো,
আর এটার মধ্যে মাছ আরো আছে।
লাড়া দিলে এরকম লাড়ি ভাই,
এই যে রেডি, লাড়া দিলে খালি উড়ে। দেখছেন একটু ছোটো মোটো খাত, এই খাতের আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো মাছ শুনছি।
ভাই লাঠিগুলা কই থাকে?
পেহের তোলে গাতার মধ্যে,
এটা থাকে লুদের তলে বেশি লুদে
ওই যে গাতার মধ্যে হাত দিতেছে, এই যে গাতা আছে এগুলার ভিতরে থাকে, থাকলে বার হয়ে পড়বো।
হ্যাঁ ছোট ভাই দিকে তাকাও। নাম কি?
আপন আপন
হ্যাঁ, মাছ ধরলে কেমন লাগে তোমার?
বালাই বালাই
হ্যাঁ,
অনেক বেশি লাগে
মাছ মনে হয় নাই,
লাডি না বেটা।
লাঠি পোনা থাক না বেটা, পরে আবার আরেকবার আরেক ডুঙ্গা ধরুন। আমি জীবনে মাছ ধরছি না, মানে নতুন আজকে ধরবার আইছি।
ভাই। ভরাতে মাছ ধরতে না হুদায় দইরা আরেকজনে দিলে আগে মাছ দেখে ওইটা দৌড় দেয়,
আস্তে আস্তে।
মাছ দেখে ওইটা দৌড় দেয়।
আমি নতুন না, মাছ জীবনে ধরছি। আমার বাইক না ফুড়ি মাছ ধরছে, মোটামুটি বড় আছে।
আহা
পরে পরে জায়গা বাসা পাইতো মাসের মধ্যে 4 বার 5 বার।
ওই যে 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 মাছ, ওই যে
আহা,
আজকে নিজের বাইতে নামছি।
এই যে না একটা মাগুর, এই যে যে যে
একদম।
হ্যাঁ,
তো মাছ ধরলাম, মাগুর মাছ কতটুকু বড় দেখেন।
মাছ খাইতে কিরকম?
যেহেতু আমাদের খাদের মাছ খুব সুস্বাদু হয়, ফরমালিন ছাড়া, তো এই জন্যই খুব,
এই যে ফুটি ধরতেছি, ফুটি মাছ জল লইতা খাইতাম, জল লইতা বাইতে কয়ে দিছে। গ্রামের মাছ মারতে কত স্বাদ ভাই, বাজারে কিনা মাছ লক্ষ টাকা এরকম স্বাদ পাইতেন না।
এই জন্যই আমরা এত কষ্ট করতেছি রোদের মধ্যে।
এই যে ডালে মরসে দেন পানি, দেও না বারাক বাসের রঙ্গিনী বাসের ঝাঁটি দিই আমরা, হেওলা মাঝে ভরে মাছে খা। এই আম গাছের ঝাঁটি দেয়, আম গাছের।
কেন যাও সানাল ভাই,
বুঝছুন, সহজে একটা হিচ্ছি ভাগ্যে যা আছেন তা হয়েছে, বুঝছুন। অনেক এটা হিচ্ছা দিহি ভাগ্যে কি আছে, যদি মিলে তাতে আল্লাহ রহমত এনাফ, শুক্রিয়া।
ক্ষেতের বটবটি তো আছে ওই।
নতুন মুহি, আহারে পঞ্চমুহি, আর হইছে গা মনে করেন লাডি আর মাগুর লগে দুইটা আলাদা ঝুল করলে শেষ টেস্ট।
এই ইস।
তো মাছ ধরা শেষ, এখন আমরা বাড়িতে নিয়ে রান্না করব। তো মাছ তো দেখলেনি, রাডি রাগা শিং মাছ হওয়া তো গেল না,
না,
এখন তো হিং থাকার কথা।
আজকে অল্প দিলা বাস পাইলাম, পরে পরে এই বালতি ভরে আজকে বললো না।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। চলো।